সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের খবরাখবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে লেনদেন শুরু হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে এবং এখন পর্যন্ত অব্যাহত রয়েছে। সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসে আজ এখন পর্যন্ত সূচক বৃদ্ধি পেয়েছে চোদ্দ পয়েন্টের মতো, অবস্থান করছে পাঁচ হাজার দুইশো তেরো পয়েন্টে এবং লেনদেনের গতিও বেশ ভালো রয়েছে, দুইশো পঁচাশি কোটি টাকার উপরে লেনদেন হয়েছে এখন পর্যন্ত। গতকাল আমরা দেখেছি চারশো ষোলো কোটি টাকার মতো লেনদেন হয়েছিল, আজ একই ধারা অব্যাহত রয়েছে। দর্শক, আপনাদেরকে এখন আমরা দেখিয়ে দেব ঢাকা শেয়ার বাজারে লেনদেনের ক্ষেত্রে শীর্ষে রয়েছে কারা, অর্থাৎ টপ ট্রেডে কারা রয়েছে। টপ ট্রেডের প্রথম অবস্থানে রয়েছে গ্রামীণ ফোন। গ্রামীণ ফোন এখন পর্যন্ত ছত্রিশ কোটি চুয়াল্লিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। আপনারা যদি খেয়াল করেন, টপ ট্রেডের প্রথম এবং দ্বিতীয় কোম্পানির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। বিচ হ্যাচারি মাত্র লেনদেন হয়েছে নয় কোটি ছয় লাখ টাকা, কিন্তু গ্রামীণ ফোন আজ ছত্রিশ কোটি চুয়াল্লিশ লাখ টাকার লেনদেন হয়েছে। বোর্ড অফ ডিরেক্টরস মিটিং ঘোষণা ঘিরে আপনারা জানেন গ্রামীণ ফোন তিনশো ত্রিশ শতাংশ লভ্যাংশ ঘোষণা করেছে দুই হাজার চব্বিশ অর্থ বছরের জন্য, সেই জন্য এই কোম্পানিটি ঘিরে আজ বেশ ভালো আগ্রহ রয়েছে। দ্বিতীয় অবস্থানে বিচ হ্যাচারি, তৃতীয় অবস্থানে হচ্ছে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক এখন পর্যন্ত সাত কোটি ছয় লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। চতুর্থ অবস্থানে রয়েছে রবি। রবি ছয় কোটি একষট্টি লাখ টাকার মতো লেনদেন হচ্ছে, তবে রবির আজ কিছুটা দরপতন হয়েছে, এক দশমিক শূন্য এক শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। পঞ্চম অবস্থান রয়েছে সিমটেক্স ইন্ডাস্ট্রিজ, এটি ছয় কোটি বাহান্ন লাখ টাকার মতো লেনদেন হয়েছে। আমরা দেখে নিলাম টপ ট্রেডে কারা রয়েছে। এখন আপনাদেরকে আমরা দেখিয়ে দেব ঢাকা শেয়ার বাজারে দর বৃদ্ধির ক্ষেত্রে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি আধিপত্য রয়েছে। প্রথম অবস্থান রয়েছে শাইনপুকুর সিরামিক্স, তিন কোটি আটাত্তর লাখ টাকা লেনদেন হচ্ছে, শতাংশের দিক থেকে নয় দশমিক ছয় পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ প্রায় দশ শতাংশের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে এই কোম্পানিটি। খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং রয়েছে দ্বিতীয় অবস্থানে, নয় দশমিক ছয় চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে S Alam cold roll steel mills, নয় দশমিক তিন পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। পেনিনসুলা রয়েছে চতুর্থ অবস্থানে, আট দশমিক তিন তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং নিউ লাইন ক্লোদিং এটি রয়েছে পঞ্চম অবস্থানে, সাত দশমিক তিন চার শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি শাইনপুকুর সিরামিক্স তিন কোটির ওপর লেনদেন হয়েছে, খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং এক কোটি একুশ লাখ, এছাড়া নিউ লাইন এটিও বেশ ভালো লেনদেন হচ্ছে, তিন কোটি সাতষট্টি লাখ টাকা লেনদেন হয়েছে। এখন আমরা দেখাতে চাই ঢাকা শেয়ার বাজারে দর পতনের দিকে এগিয়ে আছে কারা, অর্থাৎ টপ লুজারে কারা রয়েছে। টপ লুজারে যদি আমরা দেখতে চাই, প্রথম অবস্থান রয়েছে মেঘনা সিমেন্ট, সাত দশমিক পাঁচ দুই শতাংশ দর হারিয়েছে।
জাহিন টেক্সটাইল রয়েছে দ্বিতীয় অবস্থানে, তিন দশমিক ছয় চার শতাংশ দর হারিয়েছে। ন্যাশনাল টি কোম্পানি রয়েছে তৃতীয় অবস্থানে, তিন দশমিক এক নয় শতাংশ দর হারিয়েছে। ড্যাফোডিল কম্পিউটার রয়েছে চতুর্থ অবস্থানে, তিন দশমিক এক সাত শতাংশ দর হারিয়েছে। ফার্স্ট ফাইন্যান্স রয়েছে পঞ্চম অবস্থানে, দুই দশমিক আট ছয় শতাংশ দর হারিয়েছে। তবে টপ লুজারে দেখা যাচ্ছে যে দশ লাখ টাকার নিচে সবকটি কোম্পানি লেনদেন হয়েছে, অর্থাৎ টপ লুজারের লেনদেনের গতি অনেকখানি কম রয়েছে। এখন আমরা দেখে নিব খাত ভিত্তিক কী অবস্থা রয়েছে ঢাকা শেয়ার বাজারে। খাত ভিত্তিক আলোচনার ক্ষেত্রে আমরা প্রথমেই প্রাধান্য দিয়ে থাকি ব্যাংকিং খাতকে। ব্যাংকিং খাতের কি অবস্থা রয়েছে সেটা আমরা এখন দেখে নিব। ব্যাংকিং খাতে আমরা শুরু করছি টপ রেট দিয়ে, অর্থাৎ ব্যাংকিং খাতে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে। এর পাশাপাশি দর্শক আপনাদেরকে একটু তথ্য জানিয়ে রাখি, I C B A M C L C M S F golden jubilee mutual fund একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি। এই মিউচুয়াল ফান্ডটি আর্নিং পার ইউনিট দাঁড়িয়েছে নেগেটিভ এক টাকা এক পয়সা, এনএভি দাঁড়িয়েছে নয় টাকা চার পয়সা, net operating cash flow per share দাঁড়িয়েছে তিপ্পান্ন পয়সা। দেখে দিচ্ছি ব্যাংকিং খাতে টপ ট্রেডে কারা রয়েছে। ব্যাংকিং খাতে টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে ব্র্যাক ব্যাংক, সাত কোটি দশ লাখ টাকা লেনদেন হচ্ছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে মিডল্যান্ড ব্যাংক, তিন কোটি বিরানব্বই লাখ টাকা লেনদেন হচ্ছে। তৃতীয় অবস্থান হচ্ছে এনআরবি ব্যাংক, দুই কোটি আঠাশ লাখ টাকা লেনদেন হচ্ছে। সিটি ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, এক কোটি ছিয়ানব্বই লাখ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। ইসলামী ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, এক কোটি সাতাশি লাখ টাকার লেনদেন হয়েছে এখন পর্যন্ত। এবং আমরা দেখতে পাচ্ছি টপ টেনে থাকা পাঁচটি ব্যাংকের মধ্যে শুধুমাত্র মিডল্যান্ড ব্যাংক কিছুটা দর হারিয়েছে, এক দশমিক চার শূন্য শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিব ব্যাংকিং খাতে টপ গেইনারে কারা রয়েছে। টপ গেইনারে ব্যাংকিং খাতে রয়েছে ইউসিবি, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, এখন পর্যন্ত দুই দশমিক তিন শূন্য শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এটি দুই দশমিক শূন্য আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড রয়েছে তৃতীয় অবস্থানে, এক দশমিক ছয় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। এনআরবি ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, এক দশমিক চার নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। প্রিমিয়ার ব্যাংক রয়েছে টপ গেইনারে ব্যাংকিং খাতের পঞ্চম অবস্থানে, এক দশমিক এক দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। এবং আমরা দেখতে পাচ্ছি ব্যাংকিং খাতের টপ গেইনারে একমাত্র এনআরবি ব্যাংক বেশ ভালো লেনদেন হচ্ছে, এখন পর্যন্ত দুই কোটি আঠাশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতে টপ লুজারে কারা রয়েছে। ব্যাংকিং খাতে টপ লুজারের জন্য অপেক্ষা করছি। এর মাঝে মাঝে আমরা দেখতে পাচ্ছি D S E top loser updated card চলে এসছে। সেক্ষেত্রে আমরা একটু আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছি এখনো পর্যন্ত টপ লুজারের ক্ষেত্রে ডিএসইতে লেনদেন অনেকখানি কম রয়েছে। আমরা ডিএসই টপ গেইনারও একটু আগে দেখিয়েছি, টপ গেইনারও কোনো ধরনের পরিবর্তন দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত। নয় দশমিক ছয় পাঁচ শতাংশ সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এবং নিউ লাইন ক্লোদিং এটি সাত দশমিক তিন চার শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিলাম D S E top rate, D S E gainer, D S E top loser. এছাড়া আমরা খাত ভিত্তিকে দেখে নিয়েছি ব্যাংকিং খাতে টপ রেট এবং গেইনার অবস্থান। এছাড়া অন্যান্য খাতগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিব কিছুক্ষণের মধ্যেই। ব্যাংকিং খাতে টপ লুজার চলে এসছে। ব্যাংকিং খাতে টপ লুজারে এনআরবিসি ব্যাংক রয়েছে প্রথম অবস্থানে, দুই দশমিক তিন শূন্য শতাংশ দর হারিয়েছে।
মিডল্যান্ড ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে, এক দশমিক সাত পাঁচ শতাংশ দর হারিয়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, এক দশমিক পাঁচ পাঁচ শতাংশ দর হারিয়েছে। এক্সিম ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, এক দশমিক পাঁচ দুই শতাংশ দর হারিয়েছে। এবি ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, এক দশমিক তিন তিন শতাংশ দর হারিয়েছে। তবে টপ লুজারে আমরা দেখতে পাচ্ছি মিডল্যান্ড ব্যাংক বেশ ভালো লেনদেন হয়েছে, যেহেতু টপ ট্রেডে ছিল ব্যাংকিং খাতের তিন কোটি বিরানব্বই লাখ টাকার লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম ব্যাংকিং খাতের কি অবস্থান রয়েছে। এছাড়া অন্যান্য খাতগুলো দেখে নিই। প্রকৌশল খাতের কি অবস্থা রয়েছে সেটা আমরা দেখে নিব। তবে জানিয়ে রাখি, ব্যাংকিং খাতের বাজার মূলধন বেশি হওয়ার কারণে ব্যাংকিং খাতে যখন আধিপত্য থাকে, অর্থাৎ ঊর্ধ্বমুখী প্রবণতা থাকে, পুরো বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যায় সচরাচর। এখন আমরা দেখে নিচ্ছি প্রকৌশল খাতের কি অবস্থা রয়েছে। প্রকৌশল খাতের টপ ট্রেডে কারা রয়েছে? প্রকৌশল খাতের টপ ট্রেডে রয়েছে বিডি থাই, এখন পর্যন্ত লেনদেন হচ্ছে এক কোটি একচল্লিশ লাখ টাকার। গোল্ডেন সান রয়েছে দ্বিতীয় অবস্থানে, এক কোটি ছাব্বিশ লাখ টাকা লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থানে হচ্ছে ওয়াইম্যাক্স, এক কোটি পনেরো লাখ টাকা লেনদেন হয়েছে। জিপিএইচ ইস্পাত রয়েছে চতুর্থ অবস্থানে, এক কোটি টাকা লেনদেন হয়েছে। মীর আক্তার রয়েছে পঞ্চম অবস্থানে, এক কোটি টাকার কিছুটা কম, অর্থাৎ উননব্বই লাখ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। ইঞ্জিনিয়ারিং খাতের টপ ট্রেডে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র একটি কোম্পানি দর হারিয়েছে, সেটি হচ্ছে গোল্ডেন সান, দশমিক সাত তিন শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম ইঞ্জিনিয়ারিং খাতে টপ ট্রেডের অবস্থান। এখন আমরা দেখে নিচ্ছি ইঞ্জিনিয়ারিং খাতে টপ গেইনারে কারা রয়েছে। S Alam cold roll steel mill রয়েছে প্রকৌশল খাতের টপ গেইনারের প্রথম অবস্থানে, নয় দশমিক তিন পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। ইস্টার্ন ক্যাবলস রয়েছে দ্বিতীয় অবস্থানে, তিন দশমিক পাঁচ দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। অ্যাপোলো ইস্পাত রয়েছে তৃতীয় অবস্থানে, দুই দশমিক তিন তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। বেঙ্গল উইন্ডসর থার্মাপ্লাস্টিক লিমিটেড এটি রয়েছে চতুর্থ অবস্থানে, দুই দশমিক দুই পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। আজিজ পাইপস রয়েছে পঞ্চম অবস্থানে, এক দশমিক সাত আট শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম প্রকৌশল খাতের টপ গেইনারে কারা রয়েছে। এখন আমরা দেখতে যাচ্ছি প্রকৌশল খাতে টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ দর হারিয়েছে সবচেয়ে বেশি কোন কোন কোম্পানিগুলো প্রকৌশল খাতে। এক্ষেত্রে এগিয়ে রয়েছে সুরিদ ইন্ডাস্ট্রিজ, এক দশমিক দুই পাঁচ শতাংশ দর হারিয়েছে। কপারটেক রয়েছে টপ লুজারের দ্বিতীয় অবস্থানে, দশমিক নয় নয় অর্থাৎ এক শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। বিএসআরএম লিমিটেড রয়েছে তৃতীয় অবস্থানে, দশমিক আট আট শতাংশ দর হারিয়েছে। বাংলাদেশ বিল্ডিং সিস্টেম রয়েছে চতুর্থ অবস্থানে, এটি দশমিক আট সাত শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। পঞ্চম অবস্থান রয়েছে ইয়াকিন পলিমার লিমিটেড, এটি দশমিক সাত আট শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম প্রকৌশল খাতের কি অবস্থা রয়েছে টপ লুজারের। এখন আমরা দেখতে চাই প্রকৌশল খাতে টপ লুজারের দেখে নিয়েছি আমরা, যেহেতু অন্য খাত আমরা দেখতে চাই, ব্যাংকিং খাত দেখে নিলাম আমরা, প্রকৌশল খাত দেখে নিয়েছি আমরা, ঢাকা শেয়ার বাজারের সামগ্রিক টপ ট্রেড গেইনার লুজার দেখে নিয়েছি। এবং দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, আজ ঢাকা শেয়ার বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। এখন পর্যন্ত সূচক বৃদ্ধি পেয়েছে প্রায় পনেরো পয়েন্টের কাছাকাছি। লেনদেনের গতিও গতকালের মতো রয়েছে। গতকাল লেনদেন হয়েছিল চারশো ষোলো কোটি টাকার মতো, আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে প্রায় দুইশো নব্বই কোটি টাকার মতো। দর্শক নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী গত তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত গ্রস রিজার্ভ বেড়ে উন্নীত হয়েছে পঁচিশ দশমিক আট সাত বিলিয়ন মার্কিন ডলারে। তবে বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভের পরিমাণ বিশ দশমিক ছয় এক বিলিয়ন ডলার। গেল মাসে শুরুতে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন বা আকুর দায় পরিশোধের পর রিজার্ভ বিশ বিলিয়ন ডলারের নিচে নেমেছিল। এবার মুদ্রা বাজারের খবর। কলমানি সুদের হার বেড়ে ফের দুই অঙ্কের ঘরে উন্নীত হয়েছে। তেরোই ফেব্রুয়ারি কলমানি রেট ছিল দশ দশমিক শূন্য পাঁচ শতাংশ, অপরিবর্তিত আছে রেপো রেট। রেপো রেট এখন দশ শতাংশ। অন্যদিকে স্ট্যাচুটরি লিকুইডিটি রেশিও বা এসএলআর সাড়ে এগারো শতাংশ এবং স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটি বা এসডিএফ সাড়ে আট শতাংশে অপরিবর্তিত রয়েছে। এবার ট্রেজারি বন্ডের খবর। আগামীকাল আঠারোই ফেব্রুয়ারি দশ বছর মেয়াদের ট্রেজারি বন্ডের নিলাম হবে। মোট সাড়ে তিন হাজার কোটি টাকা বন্ডের সুদ বারো দশমিক শূন্য আট শতাংশ। মোট এক হাজার পাঁচশো কোটি টাকার পনেরো বছর মেয়াদি ট্রেজারি বন্ডে নিলাম হবে পঁচিশে ফেব্রুয়ারি। এ বন্ডের সুদ এগারো দশমিক নয় দুই শতাংশ। অন্যদিকে বিশ বছর মেয়াদি মোট দেড় হাজার কোটি টাকার ট্রেজারি বন্ডে নিলাম হবে আসছে পঁচিশে ফেব্রুয়ারি। এ বন্ডের সুদ এগারো দশমিক নয় পাঁচ শতাংশ। প্রতি মাসে ট্রেজারি বন্ড বা টি বন্ডের প্রাথমিক নিলাম অনুষ্ঠিত হয়। বার্ষিক নিলাম ক্যালেন্ডার অনুযায়ী প্রাথমিক ডিলার বা পিডির মাধ্যমে এই নিলামে অংশ নিয়ে বিনিয়োগকারীরা টি বন্ড কিনতে পারেন। সেকেন্ডারি মার্কেট থেকেও ট্রেজারি বন্ড কেনা যায়। এবার ডিজিটাল মুদ্রা বা ক্রিপ্টোকারেন্সির খবর জানাবো। দর্শক, তার আগে এ বিষয়ে কিছু তথ্য তুলে ধরছি। ক্রিপ্টোকারেন্সি একটি ভার্চুয়াল মুদ্রা, যাকে হাতে ধরা বা ছোঁয়া যায় না। ক্রিপ্টোকারেন্সির সম্পূর্ণ ধারণাটি আসলে দাঁড়িয়ে আছে ক্রিপ্টোগ্রাফি ও ব্লকচেইন প্রযুক্তির উপর। মুদ্রার লেনদেন ক্রিপ্টোগ্রাফির দ্বারা সুরক্ষিত হয়। এ ধরনের মুদ্রা ব্যাংক ব্যবস্থার উপর নির্ভরশীল নয়। নির্দিষ্ট কোনো নিয়ন্ত্রণকারক সংস্থা না থাকায় এটি নিয়ে নানা সতর্কবার্তা ও প্রশ্ন তুলে আসছেন অর্থ ও মুদ্রাবাজার বিশেষজ্ঞরা। তবে এর বিপরীতে অনেকেই মনে করেন ক্রিপ্টোকারেন্সি হয়তো সমগ্র বিশ্বের মুদ্রা ব্যবস্থায় একসময় বৈপ্লবিক পরিবর্তন আনবে। ভার্চুয়াল জগতে বেশ কটি ক্রিপ্টোকারেন্সি খুবই জনপ্রিয়। এবার জানিয়ে দিচ্ছি কয়েকটি ক্রিপ্টোকারেন্সির সর্বশেষ মূল্য পরিস্থিতি। ক্রিপ্টোকারেন্সির মধ্যে সবচেয়ে বেশি মূল্য বিটকয়েনের। প্রতিটি বিটকয়েন লেনদেন হচ্ছে ছিয়ানব্বই হাজার চারশো মার্কিন ডলারে। বিটকয়েনের বাজার মূলধন এক হাজার নয়শো এগারো বিলিয়ন ডলার। দ্বিতীয় স্থানে রয়েছে ইথেরিয়াম, এটির দাম দুই হাজার ছয়শো আশি মার্কিন ডলার। ইথেরিয়ামের বাজার মূলধন তিনশো তেইশ বিলিয়ন ডলার। এক্সআরপি আছে তৃতীয় অবস্থানে, বাজার মূলধন একশো ছাপ্পান্ন বিলিয়ন মার্কিন ডলার। ক্রিপ্টোকারেন্সির মধ্যে টেথারের বাজার মূলধন একশো বিয়াল্লিশ মার্কিন ডলার, এটির অবস্থান চতুর্থ। র্যাঙ্কিংয়ে বাইন্যান্স এর অবস্থান রয়েছে পঞ্চম অবস্থানে। বাইন্যান্সের বাজার মূলধন ছিয়ানব্বই বিলিয়ন ডলার।
দর্শক, জানিয়ে রাখছি, বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সি কোনো আইনি বৈধতা নেই, অর্থাৎ এটি অবৈধ। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। গতি ফিরেছে চট্টগ্রাম বন্দরে, বাড়ছে কার্গো ও কন্টেনার হ্যান্ডেলিং। দুই হাজার তেইশ সালের তুলনায় চট্টগ্রাম বন্দরে কন্টেনার হ্যান্ডলিং বেড়েছে প্রায় দুই লাখ পঁচিশ হাজার টিইইউ। এ সময়ে কার্গো হ্যান্ডলিং বেড়েছে উনত্রিশ লাখ আঠারো হাজার দুইশো নব্বই মেট্রিক টন। বন্দরের গতিশীলতা ধরে রাখতে বে টার্মিনাল নির্মাণ প্রকল্প বাস্তবায়নে জোর দিচ্ছেন সংশ্লিষ্টরা। চট্টগ্রাম থেকে বিপ্লব মজুমদারের ক্যামেরায় হাসান ফেরদৌসের তথ্যে ডেস্ক রিপোর্ট।
দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের প্রায় আশি শতাংশ হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। বন্দর কর্তৃপক্ষ বলছে, দুই হাজার চব্বিশ সালে আমদানি রপ্তানি মিলিয়ে কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছে বত্রিশ লাখ পঁচাত্তর হাজার ছয়শো সাতাশ টিইইউ, অর্থাৎ যা দুই হাজার তেইশ সালের চেয়ে প্রায় দুই লাখ পঁচিশ হাজার টিইইউ বেশি। অপরদিকে দুই হাজার চব্বিশ সালে চট্টগ্রাম বন্দরে কার্গো অর্থাৎ খোলা পণ্য হ্যান্ডেলিং হয়েছে বারো কোটি একত্রিশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো তিরাশি টন। দুই হাজার তেইশ সালে হ্যান্ডেলিং হয়েছিল বারো কোটি উনচল্লিশ লাখ তিরাশি হাজার চোদ্দ টন।
আমরা সার্বক্ষণিকভাবে নিরাপত্তা দিয়ে থাকি। আমাদের সার্বক্ষণিক সিসিটিভি মনিটরিং হয়, সার্বক্ষণিক আমাদের বিটিএমআইএস মনিটরিং চলছে।
এদিকে কন্টেইনার ও কার্গো হ্যান্ডেলিং বাড়লেও চট্টগ্রাম বন্দরে দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে জাহাজ আসার সংখ্যা কমেছে। দুই হাজার চব্বিশ সালে চট্টগ্রাম সমুদ্র বন্দরে জাহাজ আসে তিন হাজার আটশো সাতষট্টিটি, আর দুই হাজার তেইশ সালে এসেছিল চার হাজার একশো তিনটি।
জাহাজ অনেক সময় ছোট বড় সাইজের হতে পারে। হ্যাঁ, ইদানিং বড় জাহাজ আসার কারণে অনেক সময় বেশি কার্গো নিয়ে আসে, সেই হিসাবে জাহাজের সংখ্যার উপর এটা ফুললি ডিপেন্ড করে না।
দুই হাজার তেরো সালে সাগর উপকূলে নতুন বন্দরে বে টার্মিনাল নির্মাণের উদ্যোগ নেওয়া হলেও নানা জটিলতায় শুরু করা যায়নি। বন্দরের সক্ষমতা বাড়াতে বে টার্মিনাল নির্মাণ প্রকল্প বাস্তবায়নের কথা বলছেন সংশ্লিষ্টরা।
বে টার্মিনালের যে রিকোয়ারমেন্ট, এটা অত্যন্ত জরুরি এবং আমরা অলরেডি পিছিয়ে গেছি।
আমদানি রপ্তানি কার্যক্রম বৃদ্ধি পাওয়ায় চট্টগ্রাম বন্দরে রাজস্ব আয় বেড়েছে আগের বছরের চেয়ে একুশ দশমিক উনচল্লিশ শতাংশ বেশি। দুই হাজার চব্বিশ সালে আয় বেড়েছে পাঁচ হাজার পঞ্চান্ন কোটি টাকা। Khurshid Alam, desk report, Ekushey television.
রমজানের আগে বাজার থেকে উধাও সয়াবিন তেল, বাড়তি দামেও মিলছে না সয়াবিন। এমন পরিস্থিতিতে রমজানে ভোজ্য তেল নিয়ে নতুন শঙ্কা তৈরি হয়েছে। এজন্য তেল আমদানিকারক সিন্ডিকেটকে দায়ী করছেন খুচরা দোকানি ও ভোক্তারা। এদিকে ভোজ্য তেলের সংকট থাকলেও ছোলা, খেজুর সহ অন্যান্য পণ্যের পর্যাপ্ত সরবরাহ রয়েছে বাজারে। মেহেদী হাসানের রিপোর্ট।
আর কদিন বাদেই শুরু হবে রমজান মাস। এ সময় ইফতার তৈরি সহ বিভিন্ন কারণে ভোজ্য তেলের চাহিদা বাড়ে। সেই সুযোগ নিয়ে থাকেন অসাধু ব্যবসায়ীরা। পর্যাপ্ত সরবরাহ সত্ত্বেও বাড়িয়ে দেন দাম। তবে এবারের চিত্র ভিন্ন। রমজানের আগেই বাজার থেকে উধাও সয়াবিন তেল।
গায়ে রেট আছে আটশো বাউন্ন টাকা, কিন্তু ডিলার কথা কেনা লাগে আমাকে এই একই রেট কিনি, তারপরে দিয়ে মাল পাওয়া যায় না।
আমার ফ্রেশ এটা প্রতিদিন মনে করেন আমার আট দশটার আট দশটার প্রতিদিন দুইটা তিনটা গাড়ি থাকি, কিন্তু যেমন মনে করেন রূপচাঁদা, মানে নাম বলার মানে রূপচাঁদা আছে, তীর আছে, এগুলো তো সচরাচর দিচ্ছে না।
যারা ডিস্ট্রিবিউটার আছে ওরা ওদের ওরা তো টাকা দেওয়া আছে কোম্পানির কাছে, কোনো কোম্পানি মাল দিতেছে না। যা পুষ্টি কোম্পানি দিত আর ফ্রেশ কোম্পানি দিত, প্রতিদিনই একশো কার্টন এরকম করে দিত, এখন তো ওটা দেওয়া বন্ধ করে দিচ্ছে।
দেশে ভোজ্য তেলের বার্ষিক চাহিদা বিশ থেকে বাইশ লাখ টন। রমজান মাসে স্বাভাবিকের চেয়ে চাহিদা বাড়ে প্রায় তিন লাখ টন। ভোক্তারা বলছেন, স্বৈরাচার বিদায় হলেও ব্যবসায়ী সিন্ডিকেট এখনও বহাল তবিয়তে থাকায় ভোজ্য তেলের বাজারে এমন অরাজকতা।
সামনে রমজান, হয়তো কিছুদিন যদি আটকে রাখেন আপনারা ভালো ব্যবসা করতে পারবেন, এই চিন্তা ভাবনার কারণে আসলে মার্কেটে তেল নেই।
এগুলি সব সিন্ডিকেট করে রাখছে, লাভ নেই এটা করে। লঙ্কা যে যায় সেই রাবণ সাজে।
এদিকে রমজানের অন্যতম অনুষঙ্গ ছোলা, বিভিন্ন ধরনের ডাল, চিনির মতো পণ্যের সরবরাহ ও দাম এবছর স্বাভাবিকই আছে।
এখন সরবরাহ প্রচুর আছে, দামের কোনো ইয়া বাড়তির কোনো সম্ভাবনা নাই।
ছোলা এখন আমরা একশো পাঁচ টাকা বিক্রি করতেছি, ডাল অ্যাঙ্কার বেচতেছি সত্তর টাকা, আর মুসুর ডাল মোটাটা বেচতেছি যে একশো পাঁচ টাকা।
ইফতার অসম্পূর্ণ থেকে যায় খেজুর ছাড়া। সেই খেজুর এবার মিলবে একশো আশি থেকে চোদ্দশো টাকা কেজির মধ্যে।
এখন পুরোপুরি বেচা কিনা শুরু হয় না, তার ওই দুই চার দিন পর আস্তে আস্তে বেচা কিনা পুরোপুরি শুরু হইব। আর সাপ্লাই আপনার পর্যাপ্ত পরিমাণে আছে।
আর পেঁয়াজের ভরা মৌসুম হয় দাম নেমে এসেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি।
চাহিদা এবং সরবরাহ দুটোটাই আছে প্রচুর পরিমাণে এবার পেঁয়াজের আমদানি।
মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের তথ্য প্রযুক্তি খাত নিয়ে আমরা কথা বলবো International Internet Gateway Association of Bangladesh এর প্রেসিডেন্ট মোহাম্মদ আমিনুল হাকিমের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।